এমন দেনেওয়ালা দিচ্ছেন, সারা জাহানকে দিতে আছে, বড়কে, আমিরকে, বাচ্চাকে, বুড়োকে, ডাক্তারকে। ডাক্তাররা কি দোয়া করে? আল্লাহর জন্য এলাকায় সব অসুস্থ হয়, ডাক্তারদের দোয়া। কথা বলে না কেন? যারা কাফন বিক্রি করে তাদেরকে জিজ্ঞেস করে, বাজার কেমন চলছে? বাজার খুব খারাপ যাচ্ছে। কেন? শালা কেউ মরেই না, ওরা খালি অপেক্ষা করছে কেউ মরুক, ওর কাফন বিক্রি হবে। কথা বলেন না কেন? প্রত্যেক লোকের দোয়া কবুল করছে তিনি। ডাক্তার চাইছে মানুষ অসুস্থ হোক, মানুষ চাইছে যে সুস্থতা হোক। কথা বলেন, প্রত্যেকের একটা রোজগারের সব আল্লাহর কাছে যাচ্ছে, আর আল্লাহ দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। সারা জাহানকে বারবার দিতে থাকে। মাঝে মাঝে নিজের খাজানার দিকে তাকিয়ে দেখে যাই ছিল তাই আছে, এক জাররা কমে না। অবশেষে এই উম্মতে মুহাম্মাদিকে ডাক দিয়ে বলে, ও উম্মতে মুহাম্মাদি, তোমরা শোনো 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 শোনো, আমি রব তোমাদেরকে কি দান করেছি। রব্বে জুল জালাল ডাক দিয়ে বলেন, এ উম্মতে মুহাম্মাদি, যখন আমি আমার মেহবুবকে আমার খাজানা থেকে তুলে যখন আমি রব তোমাদেরকে দান করি, তারপরে আমার খাজানার দিকে তাকিয়ে দেখি সব ছিল, আমার মেহবুব ছিল না, কারণ ওটা তো আমার কাছে একটা ছিল, আমি রব ওটা তোমাদেরকে দান করেছি। সুবহানাল্লাহ আসতে বলেন, মেয়েরা শুনতে পাবে। সুবহানাল্লাহ বলা যায় না? মানে হাঁপানি রোগ। সুবহানাল্লাহ বলেন। আরে কি মানুষ বেশি। হ্যাঁ না, কাছে লাগবে না, আমার সাদা টুপিটা টেবিলের উপরে নিয়ে আসো। আমরা কি পেয়েছি আমরা নিজেরাই জানি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ পেয়েছি, সুবহানাল্লাহ বলেন। সারা জাহানে যে কেউ পায় না, তামাম জাহানকে দিতে আছে। মার আগেই যে লাইনটা বললাম, খাজানার দিকে তাকে দিকে কিছু এক জাররা কমে না। আর এই উম্মতে মুহাম্মাদিকে ডাক দেবে, তোমাদেরকে আমি রব কি দান করেছি তোমরা নিজেই জানো না। আল্লাহ কি দিয়েছো? বলে আমার খাজানা থেকে তুলে আমার মুহাম্মদকে তুলে যখন আমি রব তোমাদেরকে দান করি, তারপরে আমার খাজানার দিকে তাকিয়ে দেখি যা ছিল সব আছে, শুধু আমার মুহাম্মদ নেই, কারণ ওটা তো একটাই ছিল, ওটাই আমি তোমাদেরকে দান করেছি। আমরা কি পেয়েছি আমরা নিজেরাই জানি না। তো সেই রব যিনি এত দেনেওয়ালা, তিনি বাকে ডাক দিয়ে বলেন, আমি তোমাকে কিছু দিতে চাই, কত নেবে? যার ভান্ডারে কোনো জিনিস কমই নেই। আচ্ছা, কারুর শ্বশুর যদি কলকাতা থেকে রিটায়ার হয়ে এসে রাত্রেবেলা 1 কোটি টাকা এনেছে, রিটায়ারমেন্ট, ছেলে পুলে নেই, দুটো জামাই, ফোন করেছে আমি 1 কোটি টাকা পেয়েছি, আমার তো ছেলে পুলে নেই, তোমরা সকালবেলা আসো, দুজনকে ভাগ করে দেবো। ওদের রাতে ঘুম হবে? কথা বলেন, ওদের ঘুম হবে? কে কত তাড়াতাড়ি যেতে পারে বুড়োকে পটিয়ে যতটা বার করে নেওয়া যায়, ঠিক কিনা কথা বলে? তো আল্লাহ পাক বাকে ডাক দিয়ে বলে তোমাকে দেবো, কত নেবে? বা বলে আল্লাহ আপনি আমাকে দেবেন? হ্যাঁ তোমাকেই তো দেবো, যা চাইবে তাই দেবো, কত নেবে? তো বা বলে আল্লাহ আমাকে একটা নোক্তা দেন। আল্লাহ।
রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি বলেন, বাহ, আমি এখানে ভান্ডার খুলে বসে রয়েছি দেওয়ার জন্য, তুমি মাত্র একটা চাইলে কেন? তো বা বলে, আল্লাহ এই একটাই জন্য চেয়েছি, কারণ তুমি কোরআনে জানেছো ওয়া খালাকনাকুম আজওয়াজা, যা কিছু সৃষ্টি করেছো সব জোড়া জোড়া করে, উঁচু আর নিচু, সাদা কালো, আসমান জমিন, পাহাড় পর্বত, নদ নদী, খালবিল, সমুদ্র মহাসমুদ্র, জিন্নাত ইনসান, চন্দ্র সূর্য, গ্রহ তারা, সাদা কালো, বাচ্চা বুড়ো, জওয়ান যুবতী, উঁচু নিচু, তামাম জাহানকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছো একমাত্র তুমি মহান আল্লাহ হলো বেজোড়, তোমার কোনো জোড়া নেই, তুমি লা শারিক। এই মহান রব্বে জুল জালাল, তোমার একত্ববাদে সাক্ষী দেওয়ার জন্য আমি একটা নুক্তা নিয়ে রাজি। সুবহানাল্লাহ। এই আল্লাহ, তোমার একত্ববাদে সাক্ষী দেওয়ার জন্য বাস তুমি আমাকে একটা দাও, আমি একটা নিয়ে রাজি। আল্লাহ রাব্বুল আলামিন তিনিও খুশি হয়ে ডাক দিয়ে বলেন, বাহ, এখানে আমি দেওয়ার জন্য রেডি, আর তুমি মাত্র একটা নেবে। এ বা তুমি শোনো, দেওয়ার জন্য ভান্ডার খোলা ছিল, আজ তুমি একটা নিয়ে যখন রাজি, আজ তোমাকে যে পুরস্কার দিতে চলেছি গোটা জাহান দেখতেই থেকে যাবে। আল্লাহ কি দেবেন? তো রব্বে জুল জালাল ডাক দিয়ে বলেন, বা আজকের আমি রব তোমাকে পুরস্কার দিলাম, দুনিয়ার জাহানে কিয়ামত পর্যন্ত আমার বান্দারা যখন যা করবে সর্বপ্রথম তুমি বা তোমার নাম দিয়ে শুরু করবে, আলিফের নামটা দিয়ে নয়, প্রত্যেকটা কাজে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু হবে। সুবহানাল্লাহ। এ বা এমন কোরআন, যে কোরআন দেখলে নাকি, শুনলে নাকি, লিখলে নাকি, পড়লে নাকি, ছুঁইলে নাকি, ভালোবাসলে নাকি, কোরআনের ব্যাপারে যে আপনারা বসে আছেন এতেও নাকি। সুবহানাল্লাহ। একটা হরফে 10টা নাকি, একটা হরফ পড়লে 10টা নাকি, আর একটা হরফ যদি কাউকে শিখে দেন আপনারও 10টা, ওরও 10টা। আপনি চলে যাবেন, ও যখন কবরে যাবে, যে শিখে দিয়ে কবরে গেল, আর এখানে যাকে শিখে দিয়ে গেছে সে কোরআন খুলতে দেরি, আর তার কবরে এর নেকিটা যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এ সেই কালাম, যে কালামের জন্য আমরা জড়ো হই, আর গোটা দুনিয়ার বেঈমান কাফের মুশরিকদের দলেরা উঠে পড়ে লেগেছে এই কোরআনটাকে কি করে দুনিয়া থেকে খেল খতম করে দেওয়া যায়, ইসলামটাকে মিটিয়ে দেওয়া যায়, ইসলামটাকে তছনছ করে খেল খতম করে দেওয়া যায়। কারা কারা কোরআনের দলে আছে একবার হাত আকাশের দিকে তুলে আমার আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার আসুন, কোরআনটা নাজিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বিশ্ব নবী আলাইহি ওয়াসাল্লাম, যার ইশারাতে, যার আদব, যার আখলাক, যার চরিত্র গঠন, যার মুখের বাণী, যার আদর্শ, যার চোখের চাউনির আন্দাজ, যার মেজাজ, যার অ্যাটিটিউড এত হুসন হাসিন, এত জামাল ও কামাল, গোটা দুনিয়া যারা যারা দেখেছে তারা টুকরো টুকরো করে দিচ্ছে নিজের শরীরকে। হ্যাঁ হ্যাঁ, মিশরের দিকে লক্ষ্য করে দেখেন, ইতিহাসের পাতা খুলে দেখেন, সৈয়দনা ইউসুফের খুবসুরতি দেখে, ইউসুফের চেহারা দেখে মিশরের রমণীরা তারা তাদের ফল কাটার জায়গায় হাত কেটে ফেলেছিল। রব্বে জুল জালালের কসম, ইতিহাস সাক্ষী আছে, 1500 বছর আগে আমার আপনার মেহবুব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা যারা দেখেছিল, হাত শুধু কাটেনি, মাথা থেকে পা পর্যন্ত গোটা বডিটাকে টুকরো টুকরো করে জিহাদের ময়দানে ক্ষতবিক্ষত করে প্রমাণ করে দিয়েছে তারা তাকে নবীকে কত ভালোবাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাপ না, খুব অসুস্থ, ডাক্তার বলে দিয়েছে কিছুক্ষণ করে মারা যাবি, একদম কথা বলবে না, তাই তো? একবার সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, যেন সব আমসা রুগী বসে আছে, আমি কোথায় কথা বলছি গো আল্লাহ, হ্যাঁ করছি। একবার বলেন সুবহানাল্লাহ। আসুন বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লাতু সালামের চোখের চাউনির একটা আন্দাজ বলি, শুনেন। যত নবীজিকে যত মজেজা দেওয়া হয়েছে, আমার নবীর মতো মজেজা কোনো নবী পায় না। সারা জাহানের নবী এক তরফ, আমার আপনার দয়ার নবী এক তরফ। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লাতু সালাম মদিনার গলি দিয়ে আসছেন, অপর দিক থেকে একটা ইহুদি সে আসছে, একটা গোসাপ শিকার করে মেরে কাঁধে করে নিয়ে আসছে, দেখে মোহাম্মদ আসছে। তো আমার নবীকে বেইজ্জত করার উদ্দেশ্যে, অপহাসি করার উদ্দেশ্যে, মরা গোসাপ বুঝেন, কুমিরের মতো ছোট ছোট দেখতে, বর্ষাকালে পা উঠে না, মরা গোসাপের পুটলাটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই পথের সামনে ফেলে দিয়ে, ঝটকা মেরে ফেলে দিয়ে বলে, মোহাম্মদ, এই মরা গোসাপ যদি জীবিত হয়ে তোর নবুয়তের সাক্ষী দেয় তবে তোকে নবী বলে মেনে নেব, আর যদি সাক্ষী না দেয় তাহলে আমি যেটা বলবো তুই মেনে নিবি। এটা সম্ভব? একটা মরা গোসাপ জীবিত হয়ে নবুয়তের সাক্ষী দিবে, সম্ভব? কথা বলেন, সম্ভব কি? ও নিজের হাতে হত্যা করেছে, আবার পুটলা বেঁধে গাঁট মারা আছে, যাহা তক পুটলাটা পড়েছে, ওর যে কথার আন্দাজটা ছিল উটম্বরী অহংকারী মেজাজ ছিল। আহ, আমার আপনার দয়ার নবী আলাইহিস সালাতু সালাম শুধু দৃষ্টি নিক্ষেপ করেছেন, শুধু তাকিয়েছেন একবার পুটলার দিকে। আল্লাহর কসম, ইতিহাস সাক্ষী আছে, রব্বে জুল জালালের কসম, ওই মরা গোসাপটা কাপড়ের গাঁট খুলে ঘাড় উঁচু করে মক্কার স্পষ্ট আরবি ভাষাতে চিৎকার করে আল্লাহ রাসূলের চেহারা আনোয়ারের দিকে তাকিয়ে থেকে জবাব দিচ্ছেন, লাব্বাইক ওয়াসাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দো জাহানের বাদশা, আপনার ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এখন এই ইহুদি অবাক, এইভাবে মানুষের মতো কথা বলে তো বলে কি করে, এইভাবে আরবি ভাষা বলে কি করে, আমাদের মতো কথা বলে কি করে? বাস আমার নবী খালি একবার দৃষ্টি নিক্ষেপ করেছেন, তার চাউনির আন্দাজ কি মজে যে আল্লাহ দান করেছেন। মরা গোসাপকে এবারে জিজ্ঞাসা করলেন, আমার আপনার রাসূল এবার জবান খুললেন, জিজ্ঞাসা করলেন, লিমান তাবুদ, বলতো ইবাদত কার করিস? তো একটু আগে যে জীবিত হয়েছে, ঘাড় উঁচু করে মক্কার স্পষ্ট আরবি ভাষাতে মানুষের মতো আওয়াজ দিয়ে দয়ার নবীজির চেহারা আনোয়ার দিকে তাকিয়ে থেকে বলেন, আনতা রাসূল রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ রাসূল বলেন, লিমান তাবুদ, বল কার ইবাদত করিস? তো ঘাড় উঁচু করে মাথাটা উঁচু করে আরবি ভাষাতে বলতে শুরু করেছে, ফিস সামাই আরশুহু, আসমানে যার আরশ, ওয়া ফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওয়া ফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভেতরে যার রাস্তা, ফি জান্নাতি রাহমাতুহু, জান্নাতের ভেতরে যার রহমত, ওয়া ফিন নারি ইকাবুহু, জাহান্নামের ভেতরে যার শাস্তি। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই মাবুদের ইবাদত করি। সুবহানাল্লাহ। এবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বলতো মান আমানা, বলতো আমি কে? তো এই মরা গোসাপটা মক্কার স্পষ্ট আরবি ভাষাতে জবাব দেয়, আনতা রাসূল রাব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রাসূল, খাতামান নবীন, আপনার পরে আর কোন নবী আসবে না। এই কথা বলে গোসাপ ক্ষান্ত হয়ে যায়নি, এবার নিজের তরফ থেকে বক্তব্য শুরু করেছে, মান আমানা বিকাফাস, ইয়া রাসূলুল্লাহ, যে বা যারা আমার মতো আপনার গোলাম হয়ে যাবে তারাও কামিয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ইহুদি এক সেকেন্ড দাঁড়িয়ে থাকতে পারে না, নবীজির এই চমৎকার মজা দেখে সাথে সাথে ছুটে গিয়ে নবীজির পা দুটো জড়িয়ে ধরে আর কণ্ঠনালী থেকে আওয়াজ চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা মৃত প্রাণী যে জীবিত হয়ে আপনার নবুয়তের সাক্ষী দেয়, আপনি মিথ্যা হতে পারেন না, আপনার রব মিথ্যা হতে পারেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাথাটাকে আপনার কদম তলায় কুরবান করে দিলাম, বাকি জীবনটা আপনার গোলাম হয়ে কাটাতে চাই, আমাকে কালিমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এ ছিল নবীজির চেহারার চাউনির আন্দাজ, এত পাওয়ারফুল, এত বড় মজেজা বিশ্ব নবীর উম্মত আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলে একবার, সুবহানাল্লাহ বলে। আসুন নবীজির গোটা কয়, নবীর কথা না বললে তো ওয়াজই হয় না। যার জন্য জাহান, যার জন্য জান্নাত জাহান্নাম, যার জন্য পুলসিরাত মিজান, যার জন্য আসমান জমিন, তাকে নিয়ে দুনিয়া। আর তার কথা না বলে কি মজা লাগে? কথা বলো না কেন? কথা বলেন না কেন?
আমার আপনার বিশ্বনবী আলাইহিস সালাতু সালাম। আসুন বিশ্বনবীর ইতিহাস একটু পিছন দিকে চলি, 1500 বছর পিছন, এখনো টাক পড়া জায়গা রয়েছে, টাক পড়া জায়গা। যাদের মাথায় টাক পড়া থাকে তার নিজের টাক পড়া পছন্দ না, দেখবেন সাইডের চুলগুলো এরকম জড়িয়ে রাখে, মাঝে মাঝে হাওয়ায় উঠে তাড়াতাড়ি লুকিয়ে রাখে যাতে করে টাক পড়া দেখতে না পায়। ফেরেশতারা টাক পড়া জায়গা একদম পছন্দ করে না, মিলে যায়, মিলে যায় বাবাজিরা। সুন্দর এমন ভাবে ফিনিশিং হয়ে বসে গেছে, মনে হচ্ছে এক্ষুনি সব জান্নাত থেকে পালিয়ে এসেছে। একটু টাক পড়া জায়গাগুলো চুল গজিয়ে দেন, মিলে যান, মিলে যান, ফাঁকা রাখবেন না, শয়তানি ওয়াসওয়াসা হবে। একটু মিলে যান বাবার, মিলে যান। কথাগুলো ওলামাদের কথাগুলো শুনেন, এর মধ্যে বরকত আছে, তবেই তো মজা লাগবে। যত সামনে থাকবে বলতে ভালো লাগবে, এভাবে ডিস্টার্ব করবে না। সামনে এসো, সামনে এসো, সবে তো কথা শুরু করেছি। আমার আপনার দয়ার নবী বিশ্ব নবী আলাইহিস সালাতু সালাম, এমন নবীজি পেয়েছি আমার, এমন আদর্শবান, এমন এমন বিশ্ব আলাইহিস সালাতু সালাম, যার কথা বলতে গেলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আসুন বিশ্ব নবীর একটা ছাত্রের কথা বলি। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার মরুভূমির প্রান্তর দিয়ে হেঁটে আসছেন। তো কিছু ছোট ছোট বাচ্চাগুলো মরুভূমির প্রান্তরে খেলাধুলা করছে। ঠিক ওই সময় আসরের সময় ছিল, সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু আনহু পাহাড়ের উপরে দাঁড়িয়ে উঁচু জায়গাতে আজান দিচ্ছেন। ওই ছোট্ট বাচ্চাগুলো বেলালকে ব্যঙ্গচিত্র করছে, আজানকে ক্রিটিসাইজ করছে। বেলাল আজান বলে একটা করে শব্দ ছেড়ে দেয়, ওরা তার সাথে একটা করে আওয়াজ দিয়ে চিৎকার করে। বেলাল বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই ছোট্ট বাচ্চাগুলো বেলালকে ক্রিটিসাইজ করার বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের সঙ্গে কিছু সাহাবীরা ছিলেন, থমকে দাঁড়িয়ে গেলেন, থমকে দাঁড়িয়ে গেলেন। একটু পাতলা হয়ে গেছে আমার, দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে সঙ্গে যে সাহাবীরা ছিলেন তাদেরকে বললেন, এই সমস্ত বাচ্চাগুলোকে ধরো। সাহাবীরা ছিল, গোল করে সব বাচ্চাগুলোকে ধরে নিয়েছে, সবকে ধরে সামনে এনেছে। আল্লাহ রাসূল ফলো করছিলেন, এই প্রত্যেকটা বাচ্চার মধ্যে একটা বাচ্চার আওয়াজ বড় কাশিস, বড় সৌন্দর্য আওয়াজ আর বুলন্দ আওয়াজ। এরকম সামনে বসিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমাদের মধ্যে বলতে পারবে কার আওয়াজটা সবথেকে উঁচু, কার আওয়াজটা সবথেকে জোর ছিল, কার আওয়াজটা সবথেকে সৌন্দর্য ছিল? তো যার আওয়াজটা সুন্দর ছিল তার নাম ছিল মাহজুরা রাদিয়াল্লাহু আনহু। তখন তিনি ইহুদির বাচ্চা ছিলেন, ঈমান আনেননি। তাই মাহজুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, কিতাবের মধ্যে এসেছে যে আমার যত সাথীরা ছিল তারা কি করছে, আমার দিকে আঙুল বাড়িয়ে দেখাচ্ছে যে এই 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 বাচ্চাটা, এরই আওয়াজটা খুব জোর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহজুরার হাতটা ধরে টান দিলেন, সামনে বসালেন।
ওই বসেছে বাচ্চা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওই মরুভূমির বালুর উপরে দুটো হাঁটু গেড়ে বসলেন। বসে নাম জিজ্ঞেস, তোমার নাম কি? তো বলছে মাহজুরা। হাতটা ধরে রেখেছে। মাহজুরা বলছে, আমাকে যখন ধরে ফেলেছে আমার তো পুরো লজ্জায় পুরো লুতপুত হয়ে গেছি, ভিতরে ভয় লাগছে, মোহাম্মদ কি জানি না বলে, অবাক লাগছে, ভয় লাগছে, লজ্জাও লাগছে। তো আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, মাহজুরা, কিছুক্ষণ আগে আমার বিলালের সাথে যে আজান দিচ্ছিলে, কই আজানটা আরেকবার পড়ো তো। মাহজুরা কাঁপতে কাঁপতে বলেন, আমি তো আজান জানি না, বেলালকে ব্যঙ্গ করার জন্য, ব্যঙ্গচিত্র করার জন্য আমি একটু তার সাথে আজান, আমি তো আজান জানি না। এই কথা বলার সাথে সাথে বিশ্বনবী আলাইহিস সালাতু সালাম হাতটাকে ছেড়ে দিয়ে মাহজুরার মাথায় হাত রেখে আর বলছেন, মাহজুরা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার মাথায় হাত রাখলাম, আমি আজান একটা করে শব্দ পড়ছি, তুমি আমার সাথে একটা করে আজান পড়ে আজানটা শেখো। মাহজুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন বিশ্বনবী আলাইহিস সালাতু সালাম তার রহমতের হাত মোবারকটা আমার মাথার উপরে রেখেছে, রব্বে জুল জালালের কসম, আমার মাথা থেকে পায়ের তলা পর্যন্ত এমন কোন শিরা উপশিরা ছিল না যেখান থেকে রহমতের বর্ণা বয়ে গেছে। আমার গোটা অন্তরটা যেন স্তব্ধ হয়ে গেছে, সাইলেন্ট হয়ে গেছে, আমি যেন এমন রহমতের জোশে পাগল হয়ে গেছি। আমার এত শান্তি লাগছে, আরাম লাগছে যে আমি কখনো আমার মায়ের কোলে এত শান্তি পাইনি। আল্লাহ রাসূল বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাহজুরা পড়ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুরো আজানটা শেষ হলো। এইখানে হাত রেখেছে কপালের থেকে উপরে এই জায়গায়। আজান শেষ হলো। এদিকে মাহজুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, এদিকে আজান শেষ হতে দেরি হয় না, আর আমার দিলের ভেতর থেকে খালি মনে হচ্ছে না দেরি কেন, এখনই যেন কালিমা পড়ে ফেলি। এত শান্তি আমি আমার জীবনে কখনো অনুভব করি নাই। আল্লাহ রাসূল হাত টানতে চাইছিলেন, মাহজুরা ওই ছোট্ট হাত দিয়ে, 10-12 বছরের বাচ্চা মাহজুরা রাদিয়াল্লাহু আনহু তার দুই হাতটাকে এরকম করে নবীজির হাতে লাগিয়ে দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আপনাকে গালি দিতাম, আমার গোটা বংশ গালি দেয়, আমার বাপ গালি দেয়, আমার মা গালি দেয়, আমার গোটা গোষ্ঠী গালি দেয়, আজ আপনার হাত আমার মাথার উপর রেখেছে, এ হাত আপনি সরাবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মুহূর্তে আমাকে কালিমা পড়ে দেন, আমি বাকি জীবনটা আপনার গোলাম হয়ে কাটাতে চাই। মাহজুরাকে কালিমা পড়ালেন, ইসলাম কবুল করলেন। এরপর থেকে নবীজির মতো হুলিয়া ধারণ করলেন। যখন দাড়ি বার হলো দাড়ি রেখে দিলেন, দাড়ি কাটেন না। নবীজি যেমন পাগড়ি পরতো, সারাদিন পাগড়ি পরে থাকতো, তার মাথার চুল কেউ দেখেনি। খন্দকের যুদ্ধ ইসলামের ইতিহাসের রেকর্ড। খন্দকের যুদ্ধতে মাহজুরা রাদিয়াল্লাহু আনহু তিনিও যুদ্ধ করছেন। মাহজুরা যেই ভিড়ের দিক থেকে ঢুকে যায়, বীর বিক্রমে তোলপাড় করে চৌচির করে সামনের দিকে অগ্রসর করছে। কিছুক্ষণ লড়ার পরে কিছু বেঈমানদেরকে একেবারে জাহান্নামে পৌঁছে দিয়েছে। গাজর আর মূলো কাটার মতো টুকরো টুকরো করে সামনের দিকে তীরের মতো অগ্রসর করছে। এত বাহাদুর জওয়ান মাহজুরা লড়তে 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 সামনের দিকে চলছে। কিছু সময়ের মধ্যে ইসলামের ঝান্ডা বুলন্দ হয়ে গেছে, জয়ের আওয়াজ জবান উঠেছে। ঠিক সেই মুহূর্তে কিছু তীর খটখট খটখট করে মাহজুরার সিনাতে চলে এলো। ওদিক থেকে কিছু তীর খটখট করে পেছন দিক থেকে ঢুকে গেল। এখন মাহজুরা রাদিয়াল্লাহু আনহু যদি এইভাবে পড়ে তাহলে সামনের তীরগুলো ফেরে পেছন দিকে চলে যাবে, আর যদি এইভাবে পড়ে তাহলে পিঠের তীরগুলো সামনে থেকে বেরিয়ে আসবে। দুই দিক থেকে তীর গেঁথেছে। কিন্তু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু তিনি আর টাল সামলাতে পারলেন না। আল্লাহু আকবার। আকাশের দিকে তাকিয়ে রব্বে জুল জালালকে বলেন, এই রব্বে জুল জালাল, তুমি সাক্ষী থাকো, তোমার মাহজুরা নবীর মাথায়, আমার মাথায় তোমার নবীজির হাত ছিল, আজ তোমার মাহজুরা নবীজির জন্য জীবন দিয়ে তোমার কাছে যাচ্ছে। এই আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি তোমার জন্য জীবন দিলাম, তোমার হাবিবের জন্য জীবন দিলাম। সুবহানাল্লাহ। এইরকম পড়েছে, পড়ার সাথে সাথে পেছনের তীরগুলো ফেরে সামনে উঠে এসেছে। যেই এইভাবে পড়েছে ওই পাগড়িটা খুলে পড়েছে। সাহাবীরা ছুটে এসেছে, এসে দেখে মাহজুরা দিলের সামনের চুলগুলো মেয়েদের থেকে বড়। অন্যান্য সাহাবীরা অবাক, এখনো দম আছে। মাহজুরাকে ঘিরে ধরে বলছে, এই মাহজুরা, এ কি করেছো তুমি? তোমার সামনের চুলগুলো এত বড় কেন? মাহজুরা রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেলেছেন যে ইতিহাস আমি ছাড়া আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এ কি ইতিহাস তোমার? এটা না সুন্নতে তরিকা, না নবীর তরিকা, না কোনো হুকুম। তুমি কি জাহানকে বোঝাতে চাইছো? দুনিয়াওয়ালার জন্য কি মেসেজ ছেড়ে যাচ্ছ? মাহজুরা, মৃত্যুর আগে বলে যাও, তোমার মাথার চুলটা এত বড় কেন? মাহজুরা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ও নবীজির সাহাবীরা সাক্ষী থাকো, ও আমার সাথীরা সাক্ষী থাকো, রব্বে জুল জালালের কসম, আমি ইহুদির বাচ্চা ছিলাম, আমি নবীকে গালি দিতাম, আমি বেলালকে ব্যঙ্গচিত্র করেছিলাম। একদিন নবীজি আমার মাথায় হাত রেখে আমাকে আজান শিখিয়েছিল, আর সেদিন থেকে আল্লাহ রাসূলকে বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আজান যখন শিখিয়েছেন আপনি তো মদিনার মুয়াজ্জিন বেলালকে বানিয়েছেন, অন্তত কাবার মুয়াজ্জিন আমাকে বানিয়ে দেন। আমি সেদিন থেকে কাবার মুয়াজ্জিন, আর যেদিন থেকে আমার নবীজি এই জায়গাটায় হাত রেখেছিল, আমি সেদিন থেকে রবের সাথে শর্ত করেছিলাম, আমার নবীজির হাত লেগে যাওয়া চুলটা আমি আমার জীবনে কখনো কাটবো না। আমার নবীজির স্পর্শ লাগা এই হাত লাগাখানা চুলটাকে নিয়ে আমার আল্লাহকে গিয়ে দেখাবো আর বলবো, আল্লাহ কিছু তো করতে পারিনি, অন্তত তোমার নবীজির স্পর্শ হাত লাগা চুলটা নিয়ে আমি তোমার কাছে উপস্থিত হয়েছি। সুবহানাল্লাহ।
এ তো নবীজির ছাত্রদের আদর্শ, কেমন ছাত্র তৈরি করেছেন। আহ আমার নবীজি। আসুন, বিশ্বনবী আলাইহিস সালাম তার উম্মতের দরদ, উম্মতের ফিকির, গোটা জীবন নিজের জন্য চিন্তা করেনি, নিজের বংশের জন্য চিন্তা করেনি, আবু বকর, উমর, উসমান, আলীর জন্য চিন্তা করেনি, উবাইদা বিন জাররাহ, খালিদ বিন ওয়ালিদের জন্য চিন্তা করেনি, না মক্কাবাসী না মদিনাবাসীর জন্য। তিনি যখন চিন্তা করেছেন গোটা জাহানের উম্মতের জন্য শুধু নয়, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সকলের ফিকির করেছিলেন, এখনো করছেন। কিয়ামতের ময়দানে ওই একটাই নবী আমাদের ফিকির করবেন। বলেন সুবহানাল্লাহ। তামাম জাহানের সব নফসি নফসি একটাই নবীর মুখে থাকবে, উম্মতি উম্মতি। তিনি হলেন অন্য কেউ নয়, আমার আপনার বিশ্ব নবী আলাইহিস সালাতু সালাম। বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার লক্ষ্য করেন, যত নবীকে আল্লাহ পাক জমিনে পাঠিয়েছেন প্রত্যেককে আবাদ ভূমিতে, কাউকে চাষের জমির ওপরে, কাউকে বাগান বাড়ির ওপরে, কাউকে দাজলা নদীর কিনারায়, বড় বড় সমুদ্রের ধারে, বড় বড় অতল দরিয়ার মাঝখানে দিয়েছে। কিন্তু আমার আপনার মেহবুব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন আসার সময় হয়ে এসেছে, তো রব্বে জুল জালাল ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, এমন এক বিরান জায়গায় চলে যাও যেখানে কোনো ধরনের কোনো আশ্রয় নেই। ইসমাইল আলাইহিস সালামকে, মা হাজরাকে এমন জায়গায় ছেড়ে আসলেন, না সেখানে কোনো গাছ, না কোনো ছায়া, না কোনো জমি, না কোনো পানি, শুধু মরুভূমির উত্তপ্ত বালু গরম ছাড়া আর কিছু ছিল না। এখন আমার আপনার নবীজি আসেনি, আসার সময় হয়ে এসেছে। এবারে রব্বে জুল জালাল মেহবুবকে ডাক দিয়ে বলেন, মেহবুবকে এমন জায়গায় নামালেন, এবারে কান খাড়া করে শুনেন, সমস্ত নবীকে আবাদ ভূমিতে, মাটির জমি, দাজলা নদী, সমুদ্রের ধারে, বাগান বাড়ি দিয়ে, আর আমার আপনার মেহবুব হযরত কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা জমিতে, এমন একটা ভূমিতে নাজিল করছেন, যেই দেশটা পাথর, রাস্তাঘাট পাথর, অলিগলি পাথর, ডানে বামে সামনে পিছনে যেদিকে তাকাবে শুধু পাথরের পাহাড়, চোখটা তুলে উপরের দিকে তাকালে শুধু বড় বড় পাহাড়ের চূড়া, রাস্তাঘাট পাথর। সেদিকের মানুষটা ছিল, সেই দেশের মানুষের চোখের আন্দাজ ছিল পাথর, তাদের জিভেও ছিল কথার আন্দাজ ছিল পাথর, তাদের হাতে পাথর, তাদের দিলে পাথর, তাদের ঘরটা পাথর, তাদের ঘরের ভিতরে যে মাবুদটা ছিল সেটাও পাথর। আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ, প্রত্যেকটা নবীর জন্য আবাদ ভূমিতে যে মেহবুবের জন্য তামাম দুনিয়া সৃষ্টি করেছো, সেই মেহবুবের জন্য শুধু পাথর আর পাথর। তো রব্বে জুল জালাল ডাক দিয়ে বলেন, হ্যাঁ, চোখের দিকে, চোখের দিকে চোখ সরাবেন, চোখের দিকে ভাই, চোখ বলনে ওয়ালা চেহারার দিকে তাকাতে হবে, নালে ফুর করে কানে পাশ দিয়ে বেরিয়ে যাবে।
তো আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ সকলের জন্য আবাদ ভূমিতে আর মেহবুবের জন্য এত শক্ত জমি, যার ডানে বামে সামনে পিছনে অলি গলি শুধু পাথর আর পাথর, যে দেশের মানুষগুলো পাথর, যে দেশের শুধু পাথরে ভরা পাহাড়, যে দেশের মানুষের জিভে ছিল পাথর, চোখের আন্দাজ পাথর, হাতে পাথর, দিলে পাথর, তাদের ঘরটা পাথর, তাদের ঘরের ভিতরে মাবুদের পাথর। এ আল্লাহ, মেহবুবের জন্য এত শক্ত জমি। তো রব্বে জুল জালাল ডাক দিয়ে বলেন, হ্যাঁ, যার মধ্যে যত পাওয়ার আছে তার থেকে তত কাজ নেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এবারে আমার আপনার মেহবুব 12 রবিউল আউয়াল তিনি এলেন। তিনি এসেই দেখেন এমন জায়গায় যেখানে পাথর আর পাথর। এবারে রব্বে জুল জালাল তার মেহবুবকে ডাক দিয়ে বলেন, ও আমার মেহবুব, ও আমার মেহবুবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি ঘাবড়ে যাবেন না, চিন্তা করবেন না, ভুরু কুচকাবেন না, আপনার ডানে বামে সামনে পিছনে পাথর দেখে আপনি ঘাবড়ে যাবেন না। আপনি যে দেশটায় আছেন এই দেশটা পাথর, রাস্তাঘাটগুলি পাথর, অলিগলি পাথর, এদের ঘরগুলো পাথর, এই মানুষের চোখের আন্দাজ পাথর, এদের জমানে ছিল পাথর, এদের দিলে পাথর, এদের হাতে পাথর, এদের ঘরটা পাথর, এদের মাবুদটা পাথর। আমার মেহবুব এই পাথর ভরা দেশটাকে, এই পাথর ভরা মানুষগুলিকে, এই পাথর ভরা মাবুদটাকে আমার মুকাদ্দাস কালাম দিয়ে, এই কোরআন দিয়ে মোমের মতো গলিয়ে জান্নাতের ঘোষণা দিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দম নেই, কিছুক্ষণ পরে মারা যাবে। সুবহানাল্লাহ। ও নবীর প্রতি, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন। সুবহানাল্লাহ। আমার মেহবুব, আপনি ঘাবড়ে যাবেন না, এ মুকাদ্দাস কালাম আপনাকে দিলাম, এ কোরআন দিয়ে মোমের মতো গলিয়ে এদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।